যখন সেই জাহান্নামী সেখান থেকে পালানোর ইচ্ছা করবে, আর্তনাদ করবে, কান্নাকাটি করবে, চোখের পানি শেষ হয়ে যাবে, চোখ দিয়ে রক্ত পড়তে থাকবে, রক্ত শেষ হয়ে যাবে, পুঁজ বের হবে, কিন্তু কোনো ফায়দা হবে না। জাহান্নামের প্রহরীরা এত কঠিন হৃদয়ের, তারা সেই দরজাগুলো বন্ধ করে দিবে, কোনো শুনবে না। এক পর্যায়ে জাহান্নামী পালিয়ে যাওয়ার জন্য চিন্তা ফিকির করবে, কুল্লামা আরাদু আইয়াখরুজু মিনহা, জাহান্নাম থেকে পালিয়ে চলে যাবে এমন ইচ্ছা করবে। আইয়াখরুজু মিনহা উঈদু ফিহা, তাদেরকে জাহান্নামের প্রহরীরা ধরে নিয়ে আবার ওখানেই দিবে। ওয়াকিলা লাহুম যুকু, আর তাদেরকে বলা হবে আস্বাদন করো, চেখে নাও, বুঝে নাও, আনন্দ উল্লাস তোমাদের পৃথিবীতে কেমন ছিল, তোমরা দুনিয়ার জিন্দেগিতে মানুষের কাছ থেকে শুনেছো আর পরকালকে অবিশ্বাস করেছো। কুনতুম বিহি তুকাদ্দিবুন, তোমাদের এই কথাগুলো মিথ্যাই মনে হয়েছে যে না না, এগুলো শুধু ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম, কথাগুলো শুধু মুখের, এগুলো অন্তরের মধ্যে উপলব্ধি করার নয়। ফেরেশতারা তখন তাদেরকে বলবে, আজকে যাও তোমরা স্বাদ আস্বাদন করো, কারণ দুনিয়ার জিন্দেগিতে তোমরা এই কথাগুলোকে মিথ্যা প্রতিপন্ন করতে, জান্নাত আছে জাহান্নাম আছে, এগুলোকে তোমরা মিথ্যা বলতে, এগুলোকে তোমরা মিথ্যা ভাবতে, আর পাপের সাগরে ডুবেছিলে মুসলমান, যার কারণে তোমাদের আজকে জাহান্নামেই জ্বলতে হবে। মুসলমানের আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। অনেকদিন পর রাত্রি দ্বিপ্রহরে দেখে দুনিয়া আর দুনিয়া নাই, হাশরের ময়দান কায়েম হয়ে গেছে। হাশরের ময়দানে একাই মালিক ইবনে দিনার দৌড়াদৌড়ি করতেছে, চতুর্দিকে চেটিয়াল ময়দান। পিছন দিক থেকে হঠাৎ করে একটি বিকট আওয়াজ। মালিক ইবনে দিনার তাকায় দেখে পিছনে একটি অজগর সাপ চোয়ালগুলি হা করে তাকে ভক্ষণ করার জন্য, খাওয়ার জন্য দৌড় দিচ্ছে। মালিক ইবনে দিনার ভয়ে ঊর্ধ্ব গতিতে ঘোড়ার মতো শ্বাস ফেলে সামনের দিকে অগ্রসর হওয়া আরম্ভ করে দিয়েছেন। সামনে গিয়ে দেখে এমন একজন ব্যক্তি অতিশয় দুর্বল, সাদা পোশাক পরিহিত একটি বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে আছে। তাকে গিয়ে বলে, চাচা আমাকে একটু বাঁচান, এই সাপের হাত থেকে আমাকে একটু রক্ষা করেন। চাচা বলে যে না না, আমার এত দুর্বল শক্তি নিয়ে আমি ওই সাপের মোকাবেলা করতে পারবো না, তোমাকে বাঁচাতে পারবো না। তুমি যদি বাঁচতে চাও, ওই সামনে একটি পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের কাছে যদি যাও তাহলে হয়তোবা তোমার বাঁচার কোনো পথ বের হয়ে যেতে পারে। দৌড় দিয়ে মালিক ইবনে দিনার সেই পাহাড়ের কাছে চলে গেছেন। পাহাড়ের কাছে মালিক ইবনে দিনার যায়, সামনে অগ্রসর হওয়ার পরে পাহাড়ে আরোহণ করবে, সাথে সাথে নজরে যে জিনিসটা চলে আসছে সেটাই হলো আল্লাহ তাআলার জাহান্নাম। জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
জাহান্নাম চলে আসছে সামনে। কেন চলে আসছে? নেক কাজ মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে। নেক কাজের বিনিময়ে পরকালে সে হয়তোবা নাজাতও পেয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। মালিক বিন দিনার যেই জাহান্নাম দেখলো, জাহান্নামের গভীরতা এত বেশি, এত বেশি, জাহান্নামের মুখে যদি একটি পাথর নিক্ষেপ করা হয়, সেই পাথর জাহান্নামের তলদেশে পৌঁছতে একদিন নয়, দুই দিন নয়, 70 বছর পর্যন্ত সময় লাগবে। জাহান্নামকে পরিবেষ্টনকারী চারটি দেওয়াল রয়েছে, প্রাচীর রয়েছে, তার পুরু বা মোটাটা এত বেশি, জাহান্নামের সেই প্রাচীর পার হওয়ার জন্য একজন ব্যক্তি যদি নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড় আরম্ভ করে, একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, 40 বছর পর্যন্ত সময় লেগে যাবে। জোরে মুসলমানের আওয়াজে বলুন আল্লাহু আকবার। 40 বছর সময় লেগে যাবে। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো নয়। দুনিয়ার আগুন জ্বালালে মানুষ আলোকিত পথ পেয়ে যায়, পথের সন্ধান পেয়ে যায়। শীতের দিনে তার থেকে মুনাফা, তার থেকে ফায়দা লুটবে নাই। কিন্তু জাহান্নামের আগুন এত কঠিন করে বানানো হয়েছে, জাহান্নামের আগুনে যদি মানুষকে দিয়ে দেওয়া হয়, শুধু শরীরে পুড়বে না, আল্লাহ তাআলা বলেন জাহান্নামের আগুনে পাপীদেরকে দেওয়ার সাথে সাথে তাদের হৃৎপিণ্ড পর্যন্ত পুড়ে যাবে। আল্লাহু আকবার। হৃৎপিণ্ডে আগুন ধরে যাবে। দুনিয়ার আগুন মানুষের শরীরে লাগলে মৃত্যুবরণ করে, হৃৎপিণ্ড তো পরে, কিন্তু জাহান্নামের আগুন স্পর্শ করার সাথে সাথে হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছে যাবে। সেই জাহান্নামের আগুন একদিন নয়, দুই দিন নয়, 1000 বছর প্রজ্বলিত করা হয়েছে। হামরা, লাউনুল হামরা, লাল কালার হয়ে গেছে। আবার 1000 বছর পর্যন্ত প্রজ্বলিত করা হয়েছে। জাহান্নামের আগুনের কালার হয়েছে সাদা, বাইদা। আবার 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করেছেন আল্লাহ। সেই আগুনের রং হয়েছে সাউদা মুসলিমা, ঘোর অন্ধকার হয়ে গেছে। একজন জাহান্নামীকে যখন জাহান্নামে দাঁড় করানো হবে, সামনে তার বাবা, সামনে তার মা, সামনে তার আত্মীয় স্বজন, সামনে তার পরিচিত বন্ধু প্রিয়জন যদি থাকে, জাহান্নামী ব্যক্তি একটি বারের জন্য অনুভূতি করতে পারবে না, চিনতে পারবে না আমার সামনে কে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। চিনতে পারবে না কে আছে সামনে। জাহান্নামী ব্যক্তিকে যদি জাহান্নাম থেকে বের করে পৃথিবীর সর্বাত্মক উত্তপ্ত আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই জাহান্নামী ব্যক্তি অত্যন্ত আনন্দের সাথে আরামে ঘুমিয়ে যাবে। মুসলমানের আওয়াজে বলুন আল্লাহু আকবার।
তাহলে জাহান্নামের আগুন প্লাস দুনিয়ার আগুন, জাহান্নামের আগুন 70 ভাগের এক ভাগ দুনিয়ার আগুন। জাহান্নামীকে যদি দুনিয়ার আগুনে ফালানো হয়, আগুনে যদি তাকে জ্বালানো হয়, সে আরামে ঘুমাবে, তার কোনো চিন্তাই হবে না। কি পরিমাণে তাহলে জাহান্নামের আগুনের তেজ। জাহান্নামের আগুন যদি এক ফোঁটা দুনিয়াতে আসে, পুরা দুনিয়া তামা হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত একটি দুর্বা ঘাস পর্যন্ত গজার আর শক্তি পাবে না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনার আমার পরিচিত সূরায় বলেন, নারুল্লাহ, আল্লাহর আগুন, নারুল্লাহিল মুকাদা, জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হয়েছে, আল্লাহর আগুনকে প্রজ্বলিত করা হয়েছে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যদি জাহান্নামের আগুনে কোনো বান্দাকে ফেলে দেওয়া হয়, সেই জাহান্নামীর শরীরে জাহান্নামের আগুন লাগার সাথে সাথে হৃৎপিণ্ড পুড়ে যাবে, হৃৎপিণ্ড পর্যন্ত অনুভূতি হবে। নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা, সেই জাহান্নামের আগুন একদিক থেকে লাগবে না, চতুর্দিক থেকে জাহান্নামীকে পরিবেষ্টন করবে, চতুর্দিক থেকে শুধু শাস্তি দিবে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। চতুর্দিক থেকে একইভাবে শাস্তি পাবে। আল্লাহর পয়গম্বর বলেন, উম্মত, শুধুই জাহান্নামের আগুন তোমাদেরকে এভাবে শাস্তি দিবে না, তোমাদেরকে যখন শাস্তি দিবে তখন জাহান্নামের জন্য আরো বেশি শাস্তির জন্য জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা উট প্রকৃতির লম্বা লম্বা ঘাড় বিশিষ্ট সাপ বানিয়ে রেখেছেন। সেই সাপ যদি একজন উম্মতকে দংশন করে, একজন জাহান্নামীকে দংশন করে, তাহলে একদিন নয়, দুই দিন নয়, 40 বছর পর্যন্ত যন্ত্রণা থাকবে। এই যন্ত্রণায় তার মৃত্যু হবে না, কারণ মৃত্যু যেই জিনিসটা রয়েছে তাকে কুরবান করে দেওয়া হবে। মৃত্যুর সময় তার আর মৃত্যু স্পর্শ করবে না। আবার সেই গদি বিশিষ্ট খচ্চরের মতো বড় বড় খচ্চর থাকবে, বড় বড় বিচ্ছু থাকবে। সেই বিচ্ছু যদি একবার জাহান্নামীকে দংশন করে, একদিন নয়, দুই দিন নয়, আমার আপনার হাবিব বলে 40 বছর পর্যন্ত তার দংশনের যন্ত্রণা থাকবে, একটিবারের জন্য সে মৃত্যুবরণ করবে না। কারণ বুখারী শরীফের 6102 নম্বর হাদিসে আমাদের নবীজি বলেন, ইউকালু লিআহলিল জান্নাতি খুলুদুন লা মাউতা ওয়া লিআহলিন নার খুলুদুন লা মাউতা। জান্নাতীদের মাঝে ঘোষণা করা হবে, তোমরা অমুকের সন্তান অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক, অমুক এলাকায় বাড়ি, তোমাদেরকে জান্নাতে ঢুকানো হবে, কোনোদিন আর তোমাদের মৃত্যু স্পর্শ করবে না, চিরদিন তোমরা জান্নাতের নাজ নিয়ামত ভক্ষণ করতে থাকো। মুসলমানের আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
অমুকের ছেলে অমুক, অমুক এলাকায় বাড়ি, অমুক থেকে এসেছে, অমুক বংশ থেকে এসেছে, সে আজকে জান্নাতি হয়েছে, আর কোনোদিন তার মৃত্যু স্পর্শ করবে না, যা চাবে জান্নাতে তাই পেয়ে যাবে। নিয়ামতুল্লাহ, নিয়ামত কার? আল্লাহর নিয়ামত। আবার জাহান্নামীদের মাঝে ঘোষণা করা হবে, তোমাদের কোনো মৃত্যু স্পর্শ করবে না, যত ধরনের শাস্তি আছে তোমরা ভোগ করবে, তোমরা এই জাহান্নাম থেকে পালাইতেও পারবে না। তখন আল্লাহ তাআলা কোরআন আল কারীমে 21 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা সূরাতুস সাজদার 20 নম্বর আয়াতে বলেন, ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুমুন নার। আর যারা ফাসিক পাপাচার, তাদের প্রত্যাবর্তন স্থান, আবাস স্থল হবে জাহান্নাম। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, যখন সেই জাহান্নামী সেখান থেকে পালানোর ইচ্ছা করবে, আর্তনাদ করবে, কান্নাকাটি করবে, চোখের পানি শেষ হয়ে যাবে, চোখ দিয়ে রক্ত পড়তে থাকবে, রক্ত শেষ হয়ে যাবে, পুঁজ বের হবে, কিন্তু কোনো ফায়দা হবে না। জাহান্নামের প্রহরীরা এত কঠিন হৃদয়ের, তারা সেই দরজাগুলো বন্ধ করে দিবে, কোনো শুনবে না। এক পর্যায়ে জাহান্নামী পালিয়ে যাওয়ার জন্য চিন্তা ফিকির করবে, কুল্লামা আরাদু আইয়াখরুজু মিনহা, জাহান্নাম থেকে পালিয়ে চলে যাবে এমন ইচ্ছা করবে। আইয়াখরুজু মিনহা উঈদু ফিহা, তাদেরকে জাহান্নামের প্রহরীরা ধরে নিয়ে আবার ওখানেই দিবে। ওয়াকিলা লাহুম যুকু, আর তাদেরকে বলা হবে আস্বাদন করো, চাক চেখে নাও, বুঝে নাও, আনন্দ উল্লাস তোমাদের পৃথিবীতে কেমন ছিল, তোমরা দুনিয়ার জিন্দেগিতে মানুষের কাছ থেকে শুনেছো আর পরকালকে অবিশ্বাস করেছো। কুনতুম বিহি তুকাদ্দিবুন, তোমাদের এই কথাগুলো মিথ্যাই মনে হয়েছে যে না না, এগুলো শুধু ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম, কথাগুলো শুধু মুখের, এগুলো অন্তরের মধ্যে উপলব্ধি করার নয়। ফেরেশতারা তখন তাদেরকে বলবে, আজকে যাও তোমরা স্বাদ আস্বাদন করো, কারণ দুনিয়ার জিন্দেগিতে তোমরা এই কথাগুলোকে মিথ্যা প্রতিপন্ন করতে, জান্নাত আছে জাহান্নাম আছে, এগুলোকে তোমরা মিথ্যা বলতে, এগুলোকে তোমরা মিথ্যা ভাবতে, আর পাপের সাগরে ডুবেছিলে মুসলমান, যার কারণে তোমাদের আজকে জাহান্নামেই জ্বলতে হবে। মুসলমানের আওয়াজে বলুন নাউজুবিল্লাহ।
কি কি কারণে আজকে পাপ, শিরক, মা বাবার অবাধ্য হওয়া, মদ পান করা, ঘুষ খাওয়া, চাঁদাবাজি করা, মানুষের প্রতি জুলুম করা, মিথ্যা কথা বলা, মিথ্যা ওয়াদা দেওয়া, মানুষের সেবা না করা, গুনায় সয়লাব হয়ে যাওয়া, হজ না করা, যাকাত না দেওয়া, সক্ষম অবস্থায় রোজা না রাখা, অনেক গুনাহ আছে। খেলায় লিপ্ত হওয়া, মদ জুয়ায় লিপ্ত হওয়া, এগুলো সব জাহান্নামে যাওয়ার কারণ। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের পথ সুগম করে দেয়, বলেন আমিন। আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত মুসলিম ইবনে হারিস তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে আমার রাসূল কানে কানে বললেন যে হারিস তামিমি, তুমি যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে সন্ধ্যার সময় যখন মাগরিব নামাজ শেষ হয়ে যায় তখন বলবে আল্লাহুম্মা আজিরনি মিনান নার। বলুন সকলে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার হাবিব শিখায় দেয়, মুসলিম ইবনে হারিস তামিমি, তুমি যদি সন্ধ্যার সময় এই দোয়াটা পড়ো, ওই রাত্রে যদি তোমার ইন্তেকাল হয়, আল্লাহ তাআলা তোমাকে জাহান্নাম থেকে নিরাপদে রাখবে। আবার যদি সন্ধ্যাবেলা পার করে ভোর নামাজের পরে, ফজরের নামাজের পরে সাতবার পড়ে নাও, আর সেখান থেকে সন্ধ্যা পর্যন্ত কোন সময় তোমার ইন্তেকাল হয়ে যায় হারিস তামিমি, তাহলে তোমাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে নিরাপদে রাখবে। মুসলমানের আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমরা সকলে আমলটা করতে পারবো না ইনশাআল্লাহ? কয়বার? কয়বার? সাতবার আমরা আল্লাহুম্মা আজিরনি মিনান নার করব।